কিয়া, তোমার বাবা এসেছে? তোমার বাবা এসেছে? বাবা কোথায় তোমার বাবা? চলো তো দেখি তোমার বাবা কোথায়। কিয়া, Rex, Rex, পালাচ্ছিস কেন? আয় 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 Rex, Rex. আরে মেয়েকে একবার ঘুরেও দেখলো না। তোমার বাবা তোমার কাছে আসলো না? ঘুরেও দেখলো না তোমাকে তোমার বাবা? হ্যাঁ, কি ঘুরেও দেখলো না? তোমার বাবাটা খুব পাজি কিয়া, তোমার বাবাটা খুব পাজি। তোমার বাবাটা হচ্ছে বাবার নামে কলঙ্ক, একদম বাবার নামে কলঙ্ক তোমার বাবাটা। দাঁড়াও, ওর বাবা হওয়ার কোনো যোগ্যতা নেই, বুঝলে? তুমি দুঃখে এখানে লুকিয়ে আছো? তুমি এখানে দুঃখ পেয়ে লুকিয়ে আছো? হুম, দুঃখ পেয়ে কি হবে বলো? কি হবে আর দুঃখ পেয়ে, তাই না? এসো, বেরিয়ে এসো ওখান থেকে। কিয়া, বেরিয়ে এসো, বেরিয়ে এসো। কোথায় লুকিয়েছো? এখানে কোথায় ঢুকেছো তুমি? বেরিয়ে এসো।